হ্যালো গাইডস, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজ তোমাদের আর একটা রেসিপি নিয়ে আমি চলে এলাম। দেখো, এখানে বিট, গাজর আর ক্যাপসিকাম, মটরশুঁটি নিয়ে আমি সুজির উপমা করব, যেটা তোমরা হয়তো বলো ঝাল সুজি বা সুজির উপমা। আমি দুশো গ্রাম এখানে সুজি নিয়ে নিয়েছি। সুজিটা আমি শুধু কড়াতে, শুকনো কড়াতে ভেজে নেব। সুন্দর একটু ব্রাউন কালারের হবে, ভেজে নিলাম। এবারে দেখো সাদা তেল দিয়ে দিলাম। সাদা তেলটা গরম হবে ততক্ষণ আমি দেখিয়ে দিই কী কী নিচ্ছি। পেঁয়াজ, আদা গ্রেট করা, পেঁয়াজ কুচোনো আর কাঁচা লঙ্কা কুচোনো, এই দিয়ে হবে। আর কারি পাতা দেবো আর সর্ষে শুকনো লঙ্কা ফোড়ন দেবো। সর্ষে দেবে, সর্ষে দিলে সুন্দর গন্ধ হয়, আর কারি পাতার সঙ্গে না সুন্দর গন্ধ হয়। কারি পাতাটা আমি কখন দিচ্ছি দেখো, তোমরা স্কিপ করে দেখো না, তাহলে বুঝতে পারবে না। আচ্ছা দেখো, আদা আর পেঁয়াজ কুচোনোটা দিয়ে দিলাম, আর কাঁচা লঙ্কা কুচোনোটা দিয়ে দিলাম। একটা শুকনো লঙ্কা কিন্তু ফোড়ন দিয়েছি, একটু ঝাল ঝাল মিষ্টি মিষ্টি হবে। এবারে সব উপকরণগুলো একটু ভাজতে হবে, খুব লাল করে না ভাজলেও হবে, কারণ এটা বাচ্চা থেকে বড় পর্যন্ত সবাই খেতে পারে। বাচ্চাদের টিফিনেও দিলে পরে খুব ওরা ভালো খাবে। দেখো সুন্দর ভাজা হবে। এবার আমি কারি পাতাটা দেব, মাঝখানে দিয়ে দিলাম। সুন্দর সব কিছুর সঙ্গে ভাজা হবে, খুব টেস্ট হয় এবং খুব সুন্দর একটা গন্ধ বেরোয়। সব উপকরণগুলো এবার ভেজে নিচ্ছি। দেখতে থাকো, সঙ্গে থাকো। যতক্ষণ না ভাজা হবে একটু নাড়তে হবে বারবার। আমার ভিডিও তোমাদের কেমন লাগে একটু কমেন্ট করে জানিও, তাহলে আমার উৎসাহটা বাড়বে নতুন নতুন ভিডিও দিতে। আর যাদের যারা যারা আমার পাশে থাক মানে থাকবে, সাবস্ক্রাইব করে একটু পাশে থেকো। যাদের এই রেসিপিটা দেখে ভালো লাগবে তারা একটু সাবস্ক্রাইব করে পাশে থেকো। এবার আমি সব উপকরণগুলো দিয়ে দিলাম, সবজিগুলো।
আমি সবজিগুলো একটু ভাপিয়ে নিয়েছিলাম। এদিকে সুজিটাও ঠান্ডা হয়ে গেছে, এবার নুন দিয়ে দিলাম পরিমাণ মতো নুন দেবে। এবার একটু জল বেরোবে, যেটুকু সেদ্ধ বাকি আছে সেটুকু হয়ে যাবে ওই জলেই। আবার একটু ঢাকা দিয়ে দিলাম। তোমরা যদি কোনো রেসিপি দেখতে চাও তাহলে আমাকে কমেন্টে জানিও, আমি তোমাদের সেই রেসিপি আমি করে দেখাবো, শেয়ার করব। এটা প্রায় ভাজা হয়ে এসছে, আর একটু বাকি। ক্রমশ নাড়তে হবে, কেননা নয় তর নিচে লেগে যাবে, পুরো নিচে লাগলে পরে একটা পোড়া গন্ধ বেরোয়, ভালো লাগে না। সেদ্ধ হয়ে এসছে, আর একটু বাকি, ঢাকা দিয়ে দিলাম। আবার ঢাকাটা খুলে এবার দেখব। এরকমভাবে দু তিনবার করতে হবে। সকালের টিফিন তো, ওই জন্য বেশি তেল মশলায় করলে পরে মানে শরীর খারাপ হতে পারে, ওই জন্য তেলটা কম বলে ফ্লেমটা কমিয়ে বারবার ঢাকা চাপা দিয়ে দিয়ে করতে হবে। এবার আমি সুজিটা দিয়ে দিলাম। সুজিটা দিয়ে একটু নাড়াচাড়া করে নিতে হবে। এবার পরিমাণ মতন চিনি দিলাম। আমি এখানে বড় চামচের এক চামচ চিনি দিয়েছি, তোমরা কম বেশি করে নিতে পারো পরিমাণ মতন। এবার জল দেব। দুশো গ্রাম সুজিতে আমি একশো গ্রাম জল দিয়েছি।
বেশি জল দিলে পরে পাতলা হয়ে যাবে, ভালো লাগবে না, ঝুরঝুরে হবে না। আর ঝুরঝুরে না হলে খেতে ভালো লাগে না। দেখো পুরো টেনে যাবে আর ঝরঝরে একটা সুন্দর রেসিপি তৈরি হবে। আর যখন যাদের বাচ্চারা খাবে তখন ঝালটা বুঝে তোমরা কম বেশি করে নিতে পারো। দেখো কীরকম গায়ে গায়ে লাগছে। এটা কিন্তু ঠান্ডা হলে পরে ঝুরঝুরে হয়ে যাবে, একদম ঝরঝরে তোমার উপমা, সুজির উপমা হয়ে যাবে। যারা নতুন আছো তারা সাবস্ক্রাইব করে আর বেল আইকনটা প্রেস করে রেখো, যাতে নিত্য নতুন রেসিপি দিলে পরে তোমাদের কাছে আগেই পৌঁছে যায়। এবার একটু ঘি দিয়ে দিলাম, হাফ চামচের একটু বেশি ঘি দিলাম। আমি তেলটা কম দিয়েছি, আর ঘিটা দিলে পরে আরও সুন্দর স্মেল আসে, একটা খুব সুন্দর গন্ধ বেরোয় আর খেতেও খুব ভালো লাগে। প্রায় শেষের পথে আমার রেসিপি, সঙ্গে থাকো, দেখতে থাকো। এবার একটা সার্ভিং ঢেলে দেব। সার্ভ করে দিলাম। হটপটে রাখলে কি হয়, গরম থাকবে, অনেকক্ষণ থাকবে, ওই জন্য একটা হটপটে রেখে দিলাম। ক্যাসারোল যেটাকে তোমরা যে যা পারে বলে। এখানেই শেষ করলাম। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।